এখন আশা করতেছি যে আমরা কেন্দ্রীয়ভাবে একটি প্রতিনিধি গ্রুপ পাবো, সেজন্য আমরা আর জেলায় জেলায় আমরা রেট না করলেই মনে হয় ভালো হয়। কেন্দ্রীয়ভাবে একটি রেট হবে, যে রেটটা চলবে 64টি জেলার নেতৃত্বে। আজকে আপনার এই জায়গায় অনেক কথা হয়েছে, আমরা সাবেক সভাপতি বা সাধারণ সম্পাদক বা যেই হোক সোহেল ভাই বিভিন্নভাবে অনেকের সাথে এই কমিটি করা নিয়ে যোগাযোগ করেছেন, কিছু মাইম্যানও তৈরি করেছেন, অনেকের সাথে কথা বলে দেখেছি। এই মাইম্যান তৈরি করার ক্ষেত্রেও কিন্তু তিনি বেশ এক্সপার্ট ছিলেন, এক এক করে এক এক করে কথাও বলেছেন। সেজন্য তাদেরকেও একটু সুযোগ দেওয়া উচিত, যাদের যারা আমাদের সাথে আজকে এক হয় নাই। সেই কারণে এই জায়গায় যদি একটি পূর্ণাঙ্গ কমিটি না করে আমরা একটি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির করা যায় কিনা, কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি হবে এই জায়গায় এক 50 সদস্য হইলে এমনি আমার 10টা জেলার বাদ দিয়ে দিচ্ছে।